দুর্গা পুজোতে ষষ্ঠী থেকে দশমী তক তুমি কি কি পরবে সেটা তুমি সারা বছর ধরে প্ল্যান করে রেখেছো। আগের বছর দেখেছিলে ওই বউটাকে কত সুন্দর গয়নাগাটি পরেছিল, কত সুন্দর মেকআপ করেছিল এবং গাউন এত সুন্দর পরেছিল যে তার থেকে চোখ ফেরানোই যাচ্ছিল না, সবাই তার দিকেই তাকিয়েছিল। কিন্তু এই বছর কোনো কথা হবে না, এই বছর সারা ফোকাস যেন তোমার দিকে থাকবে। কিন্তু কথা হচ্ছে এইসব কিনতে তোমার বর তোমাকে এক টাকাও দেবে না। তোমার বরের কাছ থেকে তুমি এই সমস্ত জিনিসগুলো আদায় করবে কি করে? তাহলে শোনো, আমি তোমাদেরকে খুবই সুন্দর সহজভাবে উপায় বলে দিচ্ছি। পুজোর এক মাস আগে থেকে তুমি তোমার বরের সাথে এমন আচরণ করবে যেন পৃথিবীতে তোমার থেকে ভালো বউ আর কেউ নেই। সে যা বলবে তুমি তার কথা শুনবে। সে যদি বলে হ্যাঁ তো হ্যাঁ, যদি বলে না তো না। সে যদি বলে যে আমড়া গাছে আম হয়, তুমি বলবে হ্যাঁ হয়। আর যদি বলে হাতিকে প্যান্ট পরানো যায়, তুমি বলবে হ্যাঁ পরানো যায়। মানে মোট কথা সে যা বলবে তোমাকে চুপচাপ শুনতে হবে। আর হ্যাঁ, তোমার বাড়িতে ফ্রিজেতে সবসময় বরফ জমিয়ে রাখবে। কেন বলো তো? তোমার মাথা যখন হঠাৎ করে গরম হয়ে গেল, কি করবে? ওই বরফের বাটিটাকে নিয়ে মাথায় দিয়ে দেবে। আর সব সময় নিজেকে বলবে কুল কুল, আমাকে পুজোর সমস্ত কিছু কিনতে হবে, আমাকে সবার থেকে ভালো দেখতে হবে, আমাকে এই সমস্তগুলো মেনে চলতে হবে। তোমার বরের যত সব বদ অভ্যাসগুলো আছে, যেমন হলো বিছানাতে ভিজে গামছা রাখা, চপ্পলগুলোকে এলোমেলো করে রাখা, তারপর ঘরকে এলোমেলো করে রাখা, এই সমস্ত বদ অভ্যাসগুলো তোমার মাথা গরম হয়ে গেলেও কিন্তু তুমি সেগুলোকে কন্ট্রোল করে রাখবে। কারণ তোমাকে নিজেকে নিজেকে বলতে হবে আমাকে দুর্গাপুজোতে সাজতে হবে, তো বেবি কুল, সবসময় কুল ডাউন থাকবে। তোমার বর যদি বন্ধুদের সাথে বেরোতে যায়, যদি বন্ধুদের সাথে পার্টি করে, তুমি কিছু বলবে না। অনেক রাতেও বাড়িতে ফেরত আসলে তুমি কিছু বলবে না, চুপচাপ দেখবে, কিছুই বলবে না, যেন কিছুই হচ্ছে না। এটা তুমি সবসময় করবে। এবং তোমার বরের পয়সা যদি এই দিকে সেই দিকে পড়ে থাকে কিংবা তোমার সামনে যদি পয়সা পড়ে থাকে, তুমি সেই পয়সাগুলোকে হাপিস করে দেওয়ার চেষ্টা করবে না।
ওই পয়সাগুলোকে গোছ করে তুমি ভালো করে দেবে এবং সব সময় আদর যত্ন করে কথা বলবে। বাড়িতে সব সময় লক্ষ্মী বউয়ের মতো থাকবে, বাড়ির সকলের তুমি কথা শুনবে। তোমার শাশুড়ি যদি তোমার সাথে ঝগড়া করার চেষ্টাও করে, তাও তুমি কিছু বলবে না, কারণ তোমাকে পুজোতে জিততে হবে, সবার থেকে সুন্দর করে দেখাতে হবে। এই কথাটা তোমার মাথার মধ্যে সব সময় খেলাতে হবে। তোমার বর যা যা খেতে ভালোবাসে তোমাকে তাই তাই রান্না করে খাওয়াতে হবে এবং যদি বাড়িতে সেগুলো নাও থাকে, তোমার নিজের গাঁটের পয়সা দিয়ে সেগুলো কিনে আনতে হবে এবং সব সময় একদম লক্ষ্মী বউয়ের মতো কি গো খাবে, কি গো কি করছো, সব সময় যেন তুমি তার বহু কদর করো, এমনভাবে দেখাতে হবে। বাড়িতে তোমার ননদ এবং তোমার শাশুড়িকে তোমার পছন্দের গয়না, কাপড় চুপড় সব পরতে দিতে হবে। তোমার বরের পেছনে সবসময় ঘুরু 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 করতে হবে। সে যখন কাজে যাবে তখন তাকে জামা এনে দিতে হবে এবং সে যখন যাচ্ছে, কাজে বেরিয়ে যাচ্ছে, তখন তার জুতোটা পলিশ করে তার সামনে দিতে হবে। এবং সে যখন বলবে আমি এটা খাবো, এটা করব, এখানে যাব, তুমি কিছুই বলবে না। সব সময় তার সাথে তার মতো করে তুমি সব সময় চলার চেষ্টা করবে। এগুলো তো শুধু এক মাসের জন্য, তারপর তুমি যা করবে সব তোমার বর টের পেয়ে যাবে। তো টিপসগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।